السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا. عشق محبوب خدا جس دل میں حاصل نہیں، لاکھوں مومن ہو مگر ایمان میں کامل نہیں۔ بلغ العلا بکماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا. عشق محبوب خدا جس دل میں حاصل نہیں، لاکھوں مومن ہو مگر ایمان میں کامل نہیں۔ بلغ العلا بکماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا. سلموا يا قوم بل صلوا على سلم الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين। সম্মানিত মুসল্লিয়ান ইকরাম, আমরা সেই মহান রবের নিকট লাখ কোটি শুকর আদায় করছি যে মাবুদ আমাদেরকে হাজারো অসংখ্য মানুষ থেকে বাছাই করে মুষ্টিমেয় কয়েকজন ব্যক্তিকে সকলের আগে তার ঘরে আসার এবং বসার তৌফিক দিয়েছেন। আমরা সে মহান রবের নিকট কালিমাত শুকর গুজার করছি, আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক আমাদেরকে যে সুস্থ রেখেছেন, আমাদের মতন অসংখ্য মানুষ হসপিটালের বেডে শুয়ে আছে, বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে আছে, অ্যাক্সিডেন্টের রোগী বিভিন্নভাবে রোগ আক্রান্ত হয়ে হসপিটালের বেডে শুয়ে আছে, কিন্তু মহান রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত দয়া করে মায়া করে তার অনুগ্রহে এখন পর্যন্ত সুস্থ রেখেছেন। সেই জন্য সে মহান রবের নিকট আবারও শুকর গুজার করছে, আলহামদুলিল্লাহ। আজকে যে বিষয়টা আলোচনা করব সেটা হচ্ছে হজের সময় লেনদেন করা যাবে কিনা। মানে যারা হজ করতে যায় তারা সেখানে ব্যবসা বাণিজ্য, ক্রয় বিক্রয় এগুলা করতে পারবে কিনা সে সম্পর্কে আলোচনা করব। জাহিলি জমানার মধ্যে যখন তারা হজ করত, হজ করার সময় বিভিন্নভাবে ব্যবসা বাণিজ্যের সাথে তারা জড়িত হইত। তখন সাহাবায়ে কেরাম ওই সময় বিশেষ বিশেষ করে কয়েকটা মেলা বসত। ওই মেলার মধ্যে তারা বিভিন্ন রকমের জিনিস ক্রয় বিক্রয় করত। এই সমস্ত লোকেরা যখন ইসলাম গ্রহণ করেছে, ইসলাম গ্রহণ করার পরে তখন তারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ, আমরা এখন হজ করতে এসে জাহিলি জমানা যেভাবে আমরা এই ওকাজ মেলার মধ্যে ক্রয় বিক্রয় করতাম, এখনও কি আমরা এগুলা করতে পারবো কিনা? তখন আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করে তাদেরকে জানায় দিয়েছে যে তোমরা হজ করতে গেলে এই ধরনের ক্রয় বিক্রয় করা তোমাদের জন্য জায়েজ, বৈধ, এটা তোমাদের জন্য নিষেধ করা হয়নি। তবে এখানে যে বিষয়টা লক্ষণীয় সেটা হচ্ছে কেউ যদি হজ করার জন্য নিয়ত করে সে ইখলাসের সহিত হজ করতে হবে। হজের একমাত্র উদ্দেশ্য থাকতে হবে হজের মাধ্যমে সে আল্লাহ তাআলার রেজামন্দি হাসিল করা, আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করা। কিন্তু সে হজ করতে গেছে ঠিকই, কিন্তু তার মনের মধ্যে নিয়ত ছিল সেখানে সেই বিভিন্ন জিনিসের বিক্রি করব, করি টাকা উপার্জন করবে, এই নিয়তে সে গেছে। তার মুখ্যম উদ্দেশ্য কিন্তু হজ ছিল না। তো যার কারণে যদি কেউ এরকম করে, এই এখলাসের কারণে হজের যে সওয়াব, ওই সওয়াব থেকে সে মাহরুম হয়ে যাবে, ওই সওয়াবটা সে পুরোপুরিভাবে পাইবে না। কিন্তু কোনো বান্দা যদি এখলাসের সহিত নিয়ত করেছে, একনিষ্ঠভাবে নিয়ত করেছে, সে হজ করবে, কিন্তু সেখানে যাওয়ার পরে যদি পরিস্থিতির শিকার হয়ে সে যদি সেখানে কিছু ক্রয় বিক্রয় করে, তাহলে এটা তার জন্য গুনাহ হবে না, বরঞ্চ এই ক্রয় বিক্রয়ের কারণে এখলাসের সহিত নিয়ত করার কারণে সে হজের পুরাপুরি সওয়াব পাইবে এবং এই ধরনের ব্যবসা বাণিজ্য যদি করে তাহলে তার জন্য, ওই হাজী সাহেবের জন্য কোনো গুনাহ হবে না। সে নিয়ত ফুল ছিল যে আমি হজ করব, হজ করার পর হজ করতেছে, কিন্তু এমন পরিস্থিতির শিকার হয়েছে তার পকেটের টাকা শেষ হয়ে গেছে। এখন যদি সেই কিছু জিনিস ক্রয় করি, সেগুলোর যদি আবার বিক্রি করে কিছু টাকা উপার্জন করে, এটা তার জন্য গুনাহ হবে না। এই বিষয়টা সাহাবায়ে কেরামদের মধ্যে যে দ্বন্দ্ব ছিল, তাদের যে সন্দেহ ছিল, সেটা দূর করে আল্লাহ তাআলা বলতেছেন, লাইসা আলাইকুম জুনাহুন, তোমাদের জন্য গুনাহ হবে না, আন তাবতাগু মিন আন তাবতাগু ফাদলাম মির রাব্বিকুম, তোমরা যদি তোমাদের প্রতিপালকের অনুগ্রহ তালাশ করো, এটা তোমাদের জন্য গুনাহ হবে না। আল্লাহ তাআলা তোমাদেরকে যে দয়া করেছেন, যে অনুগ্রহ করেছেন, যে ধন সম্পদ দিয়েছেন, যদি তোমরা এই হজের মাধ্যমে হজ করতে এসে বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়ে যদি এখন তোমরা আল্লাহ তাআলার অনুগ্রহ তালাশ করো, রিজিকের সন্ধান করো, তাহলে এটা তোমাদের জন্য গুনাহ হবে না। তবে হজকে পরিপূর্ণ করার জন্য পাঁচটা দিন সকল ধরনের ক্রয় বিক্রয় বন্ধ রাখাটাই উত্তম। সকল হাজী সাহেব যারা হজ করবে তারা ওই পাঁচটা দিন কোনো অবস্থাতেই এ ধরনের কর্মলিপ্ত হওয়া ঠিক হবে না। হজের যে পাঁচটা দিন, ওই পাঁচটা দিন সব ধরনের ক্রয় বিক্রয় যারা হাজী সাহেব তাদের জন্য নিষেধ, এটা করা ঠিক হবে না। এর আগে পরে সেই সমস্যার সম্মুখীন হলে যদি কোনো কিছু ক্রয় বিক্রয় করে তাহলে সেটা তার জন্য বৈধ হবে। তাহলে আল্লাহ তাআলা এই কারণে সাহাবায়ে কেরামদের সন্দেহ দূর করে বলছেন, লাইসা আলাইকুম জুনাহুন, তোমাদের জন্য কোনো গুনাহ হবে না, আন তাবতাগু ফাদলাম মির রাব্বিকুম, তোমরা তোমাদের প্রতিপালকের অনুগ্রহ তালাশ করলে, অনুসন্ধান করলে সেটা তোমাদের জন্য কোনো গুনাহ হবে না। ফাইজা আফাতুম মিন আরাফাতিন, যে আরাফাত থেকে যে তোমরা প্রত্যাবর্তন করবে, ফাযকুরুল্লাহ, এবং আল্লাহ তাআলাকে স্মরণ করো, ইনদাল মাশারিল হারাম, এবং হারামের নিকট। আল্লাহ তাআলা বলতেছেন তোমরা যখন আরাফাত থেকে প্রত্যাবর্তন করবা, মানে আরাফাত থেকে যখন ফিরবা, ফিরার পরে ফাযকুরুল্লাহ, তোমরা আল্লাহকে স্মরণ করো, ইনদাল মাশআরিল হারাম, হারাম মাশআরিল হারামের নিকট তোমরা আল্লাহ তাআলাকে স্মরণ করো। এই কথা দ্বারা আল্লাহ তাআলা কি বুঝেছেন? যে নয় জিলহজ দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত আরাফাতের ময়দানে অবস্থান করা ফরজ। সেখানে হাজী সাহেবরা আরাফাতের ময়দানে অবস্থান করবে। এই জন্য আল্লাহ আল্লাহ তাআলা বলছেন, ফাইজা আফাতুম মিন আরাফাতিন ফাযকুরুল্লাহ ইনদাল মাশারিল হারাম, যে তোমরা আরাফাতের ময়দান থেকে যখন প্রত্যাবর্তন করবে, সেখান থেকে ফিরে আসবা, এরপরে তোমরা মাশারিল হারাম, হারামের মাশারিল হারাম এই জায়গার মধ্যে তোমরা আল্লাহ তাআলাকে স্মরণ করো। এখন মাশারিল হারামটা কি? সেটা হচ্ছে প্রথমে তো একজন হাজী সাহেব উনি নয় জিলহজ আরাফাতের ময়দানে অবস্থান করবে দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত। এরপরে সন্ধ্যার পরে মাগরিব থেকে মাগরিব এবং এশা এই দুই নামাজকে একত্র করে এই মাশারিল হারামের নিকট আদায় করবে। মাশারিল হারামটা হচ্ছে মুজদালিফা। এটা মাশারিল হারামটা এই একটা পাহাড়ের নাম, ওই পাহাড়েরকে পাহাড়ের সাথেই মুজদালিফা। এই ময়দানের মধ্যে যারা হাজী সাহেব তারা সেখানে অবস্থান করতে হবে। এই মুজদালিফা অবস্থান করা হাজী সাহেবের জন্য ওয়াজিব। এখানের মধ্যে সেই আসি আল্লাহ তাআলার নিকট দোয়া করবে, ইস্তেগফার করবে, নিজের গুনাহ খাতার জন্য মাফ চাইবে মুজদালিফার ময়দানে মাশারিল হারাম। ওই মাশারিল হারামের নিকট আসি এভাবে দোয়া করবে, আল্লাহ তাআলার নিকট বিভিন্ন রকমের জিকির আজকার, এভাবে ইস্তেগফার আল্লাহ তাআলার নিকট সে বেশি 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 করবে। সেখানে থাকা অবস্থায় মাগরিব এর শেষ ওয়াক্ত এবং এশার প্রথম ওয়াক্ত, মানে দুই ওয়াক্ত নামাজকে একত্রে আদায় করবে। মানে মাগরিবের একটু দীর্ঘ করি, দীর্ঘ সময়, এই মানে মাগরিবের রক্ত যখন শেষ হয়ে যায় যায় আর এশার রক্ত শুরু হবে হবে এইরকম অবস্থায় মাগরিব এবং এশা দুই ওয়াক্ত নামাজ একত্রে আদায় করতে হবে হাজী সাহেবরা ওই দিনের জন্য শুধু ওটা। এই জন্য আল্লাহ তাআলা বলছেন যে তোমরা যখন দেখা যাইতেছে অনেকে আরাফাতের ময়দানে অবস্থান করছে, করার পরে এরপরে মুজদালিফার অবস্থান করে না, মানে মাশারিল হারামের নিকট অবস্থান না করি অনেকে আবার মিনারের দিকে চলে আসে, তাওয়াফের জন্য কাবার দিকে চলে আসে। এই জন্য আল্লাহ তাআলা তাদেরকে এই জিনিসটা না করার জন্য নিষেধ করছেন। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, ফাইজা আফাতুম মিন আরাফাতিন ফাযকুরুল্লাহ ইনদাল মাশারিল হারাম, যখন তোমরা আরাফাত থেকে ফিরবা, সেখান থেকে প্রত্যাবর্তন করবা, ফাযকুরুল্লাহ ইনদাল মাশারিল হারাম, তোমরা মাশারিল হারামের নিকট আল্লাহ তাআলাকে স্মরণ করো। মানে ওই মুজদালিফার ময়দানের মধ্যে হাজী সাহেবরা আল্লাহ তাআলাকে সেখানে স্মরণ করবে। এর মানে হচ্ছে জিকির আজকার, কোরআন তেলাওয়াত, এরপরে ইস্তেগফার, দুরূদ শরীফ, এই সমস্ত এগুলা পড়ি আল্লাহ তাআলার নিকট প্রার্থনা করবে, দোয়া করবে।
ওয়াজকুরুহু কামা হাদাকুম, আর তোমরা আল্লাহ তাআলাকে ওইভাবে স্মরণ করো যেমনিভাবে তিনি তোমাদেরকে হেদায়েতের পথ দেখিয়েছেন, তোমাদেরকে সঠিক পথ দেখিয়েছেন, ঠিক সেভাবে তোমরা আল্লাহকে স্মরণ করো, তাকে ডাকো, আহ্বান করো, তার নিকট চাও। ওয়াইন কুনতুম মিন ক্বাবলিহি লামিনাদ দাল্লিন, অথচ আর যদি এর পূর্বে তোমরা ছিলে একটা গোমরাহ জাতি, এর আগে তোমরা ছিল পথভ্রষ্ট, আল্লাহ তাআলা তোমাদেরকে হেদায়েতের পথ দেখিয়েছেন, সঠিক পথ দেখিয়েছেন। অতএব তোমরা এই খারাপ পথ থেকে যেন ভালো পথে আসছো, এই জন্য আল্লাহ তাআলার শুকর গুজার করতে হবে, আল্লাহ তাআলার বেশি বেশি জিকির আজকার করতে হবে। এই জন্য আল্লাহ তাআলা বলছেন, আমি তোমাদেরকে যেভাবে হেদায়েতের পথ দেখিয়েছি, সঠিক পথ দেখিয়েছি, তোমরা সেভাবে আমাকে বেশি বেশি স্মরণ করো। এর পূর্বে তো কিন্তু তোমরা মূলত ছিলে একটা পথভ্রষ্ট জাতি, পথভ্রষ্ট গুমরাহি ছিলে তোমরা, আল্লাহ তাআলা তোমাদেরকে সঠিক পথের সন্ধান দিয়েছেন। এরপর আল্লাহ তাআলা বলতেছেন, সুম্মা আফিদু মিন হাইসু আফাদান নাস, মানুষ যেখান থেকে প্রত্যাবর্তন করে তোমরা সেখান থেকে প্রত্যাবর্তন করো। মানে মানুষ যেখান থেকে আসে তোমরা সেখান থেকে আসো। এই আয়াতটা নাজিল হয়েছে মূলত কুরাইশদের জন্য। কুরাইশরা এরা এই হজ করার সময় এরা মুজদালিফা পর্যন্ত অবস্থান করত, কিন্তু আরাফাতের ময়দানে তারা যাইত না। এটা তাদের অহংকার এবং এই নিজেদের আত্মমর্যাদার মধ্যে লাগবে বিদায়ে তারা এই কাজটা করতো না। তারা মনে করতো আমরা বাইতুল্লাহর খাদেম, আমরা কাবাঘরের খাদেম, আমরা বাইতুল্লাহর আঙ্গিনা এরিয়া ছেড়ে আমরা আরাফাতের ময়দানে অবস্থান করাকে তারা একটা অশোভন মনে করত, এটা ভালো জিনিস তারা মনে করতো না। এ কারণে তারা দেখা যাইত আরাফাতের ময়দানে যাইতো না, তারা ওই মুজদালিফার মধ্যে অবস্থান করি সেখান থেকে আবার ফিরে আসতো। ওই জায়গাটাকে আরাফাতের ময়দানকে তারা মনে করতো সেখানে সাধারণ মানুষরা যাইবে, আমাদের যাওয়ার সেখানে প্রয়োজন নাই, কেননা আমরা মক্কাবাসী, আমরা কুরাইশবাসী এবং আমাদের আমরা কাবার খাদেম, আমরা এখানের সেখানে যাওয়ার আমাদের কোনো প্রশ্ন আসে না। এটা তাদের এই মানে আত্মগৌরবের কারণে, মানে অহংকারের কারণে তারা এই জিনিসটা করত। এই জন্য আল্লাহ তাআলা এই কথা বলছেন যে সুম্মা আফিদু মিন হাইসু আফাদান নাস, মানুষ যেখান থেকে প্রত্যাবর্তন করে তোমরা সেখান থেকে প্রত্যাবর্তন করো। মানে মানুষ ওই আরাফাতের ময়দান থেকে যেভাবে আসে তোমরা সেখান থেকে আসো। এখন দেখা যাইতেছে তোমরা এখন ওই মাশারিল হারামের নিকট মানে মুজদালিফার মধ্যে অবস্থান করি, সেখান থেকে আবার কাবার আঙ্গিনা চলে আসো, এখানে এদিকে চলে আসো, আর আরাফাতের ময়দানে তোমরা অবস্থান করো না। এই জিনিসটা আল্লাহ তাআলা তাদের পছন্দ করেননি বিদায়ী এই আয়াত নাজিল করে তাদেরকে সতর্ক করে দিয়েছে। বলছেন সুম্মা আফিদু মিন আফাদান নাস, তোমরা মানুষ অতঃপর মানুষ যেখান থেকে প্রত্যাবর্তন করবে তোমরা সেখান থেকে প্রত্যাবর্তন করো। ওয়াস্তাগফিরুল্লাহ, এবং আল্লাহ তাআলার নিকট তোমরা ক্ষমা প্রার্থনা করো। নিজেদের ভুল ত্রুটি যেগুলা হয়ে গেছে সেগুলোর জন্য আবার তোমরা আল্লাহ তাআলার নিকট ক্ষমা প্রার্থনা করো, আল্লাহ তাআলার নিকট চাও, তিনি অবশ্যই তোমাদের তওবা কবুল করবেন, তোমাদেরকে ক্ষমা করে দিবেন। এতদিন তোমরা যে সমস্ত অহংকারের মধ্যে ডুবেছিলে, এতদিন তোমরা যে সমস্ত মন মানসিকতা নিজেদের ভিতর লালন করছিলে, তোমরা মনে করছিল যে আমরা আরাফাতের ময়দানে না গিয়ে এখানে অবস্থান করলে চলবে, তাদের এই ভুল ভ্রান্তি আল্লাহ তাআলা দূর করে দিয়ে এবং অহংকার মনে থেকে দূর করে দিয়ে আল্লাহ তাআলা বলছেন না, তোমরা আরাফাতের ময়দানে অবস্থান করতে হবে, সেখানে অন্যান্য মানুষরা যেভাবে অবস্থান করে তোমরা সেভাবে অবস্থান করে এবার আসি আমার নিকট ক্ষমা চাইতে হবে, মাফ চাইতে হবে। এজন্য মাফ চাওয়ার জন্য তাফসিরে ইবনে কাসিরের মধ্যে যে দোয়াটা আসছে, ওই দোয়াটা সাইয়্যিদুল ইস্তিগফার, এই দোয়াটা পড়ার কথা বলছে। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়াদিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। এই সাইয়্যিদুল ইস্তিগফারটা পড়ার কথা বলছে, নিজেদের ভুল ত্রুটির জন্য ক্ষমা চেয়ে আল্লাহ তাআলার নিকট এই দোয়াটা পড়ার কথা বলছে। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন যে তোমরা যদি এইভাবে আমার নিকট ক্ষমা চাও, আমার নিকট যদি ফিরে আসো, ইন্নাল্লাহ গফুরুর রহিম, নিশ্চয় আল্লাহ তাআলা ক্ষমাশীল এবং অত্যন্ত দয়ালু। তোমরা যেই ভুল করেছ, তোমরা যে অপরাধ করেছ, এই অপরাধের জন্য যদি তোমরা আমার নিকট ইস্তিগফার করো, আমার নিকট ফিরে আসো, তাহলে অবশ্যই আমি তোমাদেরকে ক্ষমা করে দিব, আমি অবশ্যই তোমাদের প্রতি রহম করব, দয়া করব। তাহলে আজকের আলোচনা থেকে আমরা যে জিনিসটা শিখলাম, যদি কোনো হাজী সাহেব হজ করতে যায় তাহলে সেখানে সে যদি কোনো কিছু বিক্রি করে এটা তার জন্য বৈধ হবে, মানে কিছু ক্রয় বিক্রয় করা তার জন্য বৈধ। তবে এখানে যে উদ্দেশ্য, হজের যে মূল উদ্দেশ্য, সে এখলাস ঠিক রাখতে হবে, এখলাসের সহিত হজের নিয়ত করতে হবে যে আমি হজ করতেছি শুধু আল্লাহ তাআলাকে খুশি করার জন্য, তাকে রাজি করার জন্য আমি হজ করতেছি, মূলত আমি ব্যবসা করার জন্য হজ করতেছি না। যে আমি হজ যাইতেছি, আমি সেখানে গিয়ে ভালো দাম মানের খেজুর বিক্রি করে টাকা উপার্জন করব বা স্বর্ণ গয়না বিক্রি করে টাকা উপার্জন করব, এরকমের নিয়ত করে যদি কেউ হজ করতে যায় তাহলে সে হজের যে প্রকৃত সওয়াব, ওই সওয়াব থেকে সে সম্পূর্ণভাবে মাহরুম হবে।
বুঝে আসছেনি? তবে কেউ যদি খাসভাবে এখলাসের সহিত এই নিয়ত করে যায় যে আমি হজ করতে যাইতেছি আল্লাহ তাআলাকে খুশি করার জন্য, তার হুকুম পালন করার জন্য সেখানে যাইতেছি, এরপরে পরিস্থিতি শিকার হয়ে সে যদি সেখানে কিছু জিনিস ব্যবসা করে, এটা তার জন্য গুনাহ হবে না। এই জন্য আল্লাহ তাআলাই এই কথাটাই বলছেন, লাইসা আলাইকুম জুনাহুন, এটা তোমাদের জন্য গুনাহ হবে না যদি সেখানে পরিস্থিতি শিকার হয়ে তোমরা কোনো কিছু বিক্রি করে এই টাকা উপার্জন করার, সেটা তোমাদের জন্য গুনাহ হবে না। গুনাহ হবে তখনই যখন মানে তার নিয়তটার ভিতরে গলতি ছিল, নিয়ত ছিল সে ব্যবসা করবে, হজের নিয়তে হজের নিয়ত ছিল হালকা, মূল নিয়ত ছিল ব্যবসা, এই ধরনের হজ আল্লাহ তাআলা কবুল করবেন না। আর বিশেষ করে হজের যে পাঁচটা দিন, এই পাঁচটা দিন যারা হাজী সাহেব এরা কোনো অবস্থাতে কোনো কিছু ক্রয় বিক্রি করা তাদের জন্য ঠিক হবে না। এই পাঁচটা দিন পুরাপুরি মনোযোগ দিয়ে হজের যত কার্য আছে সকল কার্যগুলো ভালো করে সম্পাদন করতে হবে। এই পাঁচটা দিন কোনো কাজ করা তাদের জন্য ঠিক হবে না, কারণ এই পাঁচটা দিন যতক্ষণ অতিক্রম হয়ে যাবে এই সময়গুলো আর সে ফিরে পাইবে না, আর কখনো সে ফিরে পাইবে না, সামনের বছর পাইবে, এর আগে আর তো আর পাইবে না। এই জন্য সকলে তো আর প্রত্যেক বছর এভাবে হজ করা সম্ভব হয় না যে কেউ জীবনে একবার যায় হজ করার জন্য। এই জন্য এই পাঁচটা দিন একবার সব কিছু বাদ দিয়ে শুধু একাগ্রচিত্তে মহান রবকে ডাকবে, তার নিকট যে তিনি যেভাবে বলছেন ঠিক সেভাবে হজের নিয়ম কানুনগুলো আদায় করবে। লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আল্লাহ তাআলা যে বান্দাকে আহ্বান করছে সেই আহ্বানে সাড়া দিয়ে বান্দা সেখানে গিয়ে এভাবে লাব্বাইক লাব্বাইক বলে আল্লাহ তাআলার নিকট হাজিরা দিবে। এজন্য আমরা যারা হজ করতে যাইব আমরা অবশ্যই হজের এই বিষয়গুলো আমরা প্রত্যেকে লক্ষ্য করার চেষ্টা করবো। আল্লাহ পাক আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। আমিন। আমা তৌফিক।